সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprise.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজ। আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, যেহেতু তুমি আমাকে দেখছো,
এটা না না, এটার জন্য, এটার পিছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পিছনে অন্য কোনো ইন্টেনশন খুঁজো না প্লিজ। না, আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে খুব অবাক হচ্ছি।
because of you,
কেন, আমি কি করছি?
you know very well.
মানে Just for that,
Anyway, leave it.
এই জন্যই অবাক হইতেছি।
আমি ভাবছি তুমি মানে অ্যাজ এ ফ্রেন্ডলি নর্মালি কথা বলে না মানুষ, সেটা
হ্যাঁ,
আমি এটা ভাবি নাই।
আচ্ছা, আমি তো এটার জন্য তো উইথড্র করেছি তো আমার কথাটা রে বাবা।
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I never call you.
আমি তো তোমার এটা মানে ইন্টেনশন, এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক that. এটা জাস্ট এটা মোমেন্টারি ইমোশন, যেটার জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি উইথড্র করছি। এখন তুমি যদি আবার যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেমশনের মধ্যে যেতে দিবা না, তাহলে তো সেটা ভালো, মানে সেটা কি ভালো হয়? কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা করার জন্য
কোনটা করার জন্য?
যেটা তুমি আমাকে লিখেছো,
ছি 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 ছি, এখন তুমি আমার সব কথাকে যদি এরকম এটা দিয়ে জড়াই ফেলো, তাহলে আর কোনো কিছু বলতে পারবো না।
তাহলে বলো কেন দেখা করবো?
এমনি I feel I should meet you, কিন্তু মানে একটু সিকিউরিটি মেনটেন করে আর কি, ফর বোথ অফ আস, তোমার জন্য আমার জন্য, আমরা দুজনেই নজরদারির মধ্যে আছি।
ঠিক আছে,
যেটা আমি তোমাকে ডিসক্লোজ করতে চাই সেটা আসলে সামনাসামনি করতে হবে, যেটা আমি যে জিনিসটা আমি তোমাকে বলতে চাই,
তো সেটা বলো।
বললাম তো সামনাসামনি বলতে হবে।
আচ্ছা, দেখা হলে বলো।
হ্যাঁ, সেটা দেখানোর জন্যই এটা ইয়ে করতেছি। কালকে হতে পারে।
তুমি বললে 5 মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে, এখন বলছো দেখা হলে বলবে।
না না, ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষ চেঞ্জ হয় না, এটা কি সামনাসামনি শোনাটা তোমার জন্য ভালো হবে।
আচ্ছা, কোন ইস্যু?
কারণ এখন তুমি
পলিটিক্যাল কোনো বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয়?
তোমার বিষয়।
আমার পার্সোনাল বিষয়?
ইয়াস,
কি সেটা
আমি এখন বলবো না।
বানাচ্ছ?
হ্যাঁ বানাচ্ছি, আমার সকাল পর্যন্ত টাইম লাগবে।
হ্যালো,
হ্যালো
হ্যাঁ
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছি, বলো।
আচ্ছা এটা আপনি কেন করলেন এরকম?
আমি কিছু করি নাই ভাই, আমি ঘুমাচ্ছিলাম।
দেখেন এরকম আমি তো আপনাকে বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদমই ইনভলভ না।
আরে তুষার, তুমি আমার কথা শোনো, আমার যেটা মনে হচ্ছে, যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি, বাস শেষ।
তাহলে এখন আচ্ছা আচ্ছা এখন যে এটা আমার নামে চার্জ হইতেছে,
আমি জানি না, আমি জানি না ভাই, আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাইছো, আমাকে ফয়সাল ফোন দিচ্ছে, তো আমি ফোনে ঘুম ভাঙছে, এন্ড then আমি লিঙ্কটা শুনলাম।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার জায়গা থেকে এখন আমি কি করছি এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন, এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যৌন হয়রানি।
হুম, কি লিখবো বলো? হুম।
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে।